তোমরা তো দেখে হয়তো বুঝে গেছো বিষয়টা কী নিয়ে হতে চলেছে। এই হচ্ছে বিয়ের কোণে, আর বান্ধবী ফোন করেছে আমাদের, আর এইদিকে মেহেন্দি চলছে। আর এক বান্ধবীর কাজ হচ্ছে বিয়ের পিঁড়ি সাজানোর সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বিয়ের মণ্ডপ। আর হ্যাঁ, তোমাদের তো welcome করাই হলো না চ্যানেলে, তোমাদের সবাইকে স্বাগত আমার অঞ্জনা রায় ব্লগে। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড, সবগুলাই বান্ধবী, আর বাকি একজন মিস করেছে, সে আসতে পারে নাই। তো এদিকে নাচ গান শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। নাচ করার জন্য এরা তো সেই পাগল হয়ে গেছে, কিন্তু বসে বসে নাচ করবে আর যাবে না ওখানে। আর এরা তো সবাই নাচতে ব্যস্ত। আহা হা হা, এই মেয়েটা যে নাচে না ভাই, দেখো দেখো। সবাই নাচতে নাচতে হাঁপিয়ে গেছি, তো এখন আমরা একটু রেস্ট করব। আর বাকি সবাই দেখতে পাচ্ছ নাচ করছে এদিকে। তা এরপর আমার বান্ধবী তো পুরা ইয়ে করতেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে বর্ণালী, দেখতেছো কীরকম করতেছে। আর এই যে আর এক বান্ধবী নার্স, এই বান্ধবী, আর এদিকে মা। তো আমাদের কাণ্ডকীর্তিরা দেখছে আর মা হাসছে। আর এদিকে সবাই নাচছে, তোমরা দেখতে পাচ্ছ। এইখানে একজন যে নাচ করে না ভাই, আর আমরা বসে এখন দর্শক হয়ে দেখব। তো তোমাদের দেখাচ্ছি, নাচ দেখো আর মজা নিতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের পছন্দের বান্ধবীর বিয়েটা কীরকম তোমরা এনজয় করো এবং কার বিয়ে খেতে তোমাদের সেই পছন্দ অপেক্ষায় আছো তার বিয়ের জন্য। তো এদিকে যে যার বিয়ে সে সাজতে ছিল, তার জন্য একটা ছোট্ট ভিডিও করলাম আর ফোনে ব্যস্ত। এদিকে তার সাজতে সাজতে বোরিং লাগছিলো, তো বান্ধবীদের সাথে কথা বলতে এসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু আমরাও কথা বললাম। সাথে সাথে বিয়ের মণ্ডপ হচ্ছে এটা, আর ভালোই সাজিয়েছে আর অনেক। তারপর বিয়ের কোণে বসে গেল বিয়ের মধ্যে। আর আমাদের চাইল্ডহুড গ্যাংগুলো এসে গেছে, সবাই বন্ধু বান্ধবীরা এসে গেছে। আর এখানে ফটোশ্যুট হচ্ছে সবার সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।